নমস্কার, বিকাশ ব্যানার্জি ইবিএম নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে সশ্রদ্ধ নমস্কার, ভালোবাসা। একটু অসুস্থতা চলছেই, তেমনি চলছে গরম, গরমে প্রাণ ওষ্ঠাগত, ফলে নিয়মিত ভিডিও দিতে পারছি না। আরও কিছু সাংগঠনিক ত্রুটি আছে ত্রুটি আছে সাংগঠনিক, সেই ত্রুটি দূর করে চেষ্টা করছি কি করে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমাদের কথাগুলো জানানো যায়। যাই হোক, নির্বাচন হয়ে গেছে, সরকার গঠন হতে চলল, ফল বিশ্লেষণ হয়েছে, ফল বেরিয়েছে, বিশ্লেষণ হয়নি, ফল বেরিয়েছে। সেই ফল বেরোতে আমরা অনেক চ্যানেলের, অনেক ইউটিউব চ্যানেলের দেখছি, তাদের বিশ্লেষণ দেখছি। নির্বাচনী ফল নিয়ে আমরা একটু ধারাবাহিক একটা এপিসোড করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা হয়তো খুব শীঘ্রই আনব আমাদের আমাদের যে বিশ্লেষণ, ইবিএম নিউজের যে বিশ্লেষণ, তা আমরা খুব শীঘ্রই আনতে চলেছি। সে যাই হোক, সরকার গঠনের আগে কয়েকটা ব্যাপার আমি আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, তুলে দিতে চাই যে কী কী পেল ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষের মানুষ হয়তো একটা নতুন সরকার পাবে, এখনও পায়নি, তো মোটামুটি প্রস্তুতি সারা। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ের ওপর ভর করে ভারতবর্ষের নতুন প্রধানমন্ত্রী সেই নরেন্দ্র মোদী আবার শপথ নিতে চলেছেন হয়তো। আমি হয়তো কথাটা কেন বললাম তার কিছু কারণ আছে, সেটা আমি নির্বাচনী বিশ্লেষণ যখন করব, ফল বিশ্লেষণ করব, সেই তখন নিশ্চয়ই বলবো। কিন্তু কতগুলো প্রশ্ন কিন্তু আমাদের তুলে দিয়ে গেল এ নির্বাচন। একটা হচ্ছে এক্সিট পোল, ভুয়া এক্সিট পোল। সেই ভুয়া এক্সিট পোলে টাকার স্ক্যাম পর্যন্ত আছে, স্ক্যাম, টাকার স্ক্যাম না, স্ক্যাম রয়েছে। ভুয়া এক্সিট পোল, নিটের রেজাল্ট, আপনারা দেখছেন যে বিরোধী পক্ষ কিন্তু এবার অনেক শক্তিশালী, অর্থাৎ নরেন্দ্র মোদীর বিরোধী পক্ষ বা বিজেপির বিরোধী পক্ষ তো ওটা আমি অনেক দিন আগেই বলেছিলাম, এটা মডিফাইড মডিফাইড বিজেপি। কেন বিজেপির অনেক কিছুর সাথে, পুরনো নেতাদের সাথে বর্তমান বিজেপির অনেক কিছু মূল খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ন্যাচারালি আমাদের যেটা বিশ্লেষণ সেটা হচ্ছে যে এই নির্বাচনী বন্ড নিয়ে এবং এই এক্সিট পোল নিয়ে যে স্ক্যাম হয়েছে, শেয়ার বাজারের যে স্ক্যাম রয়েছে, এক্সিট পোলকে কেন্দ্র করে শেয়ার মার্কেটে, যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছে, তারা শেয়ার কিনতে বলেছেন। এই শেয়ারের যে লসটা তারা করেছেন ভোটের ফলে রেজাল্টের দিন, এবং দেখা যাচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে আরও কিছু পয়সা একদল বণিক শ্রেণী লুটপাট করে নিয়ে চলে গেল। নর্মাল শেয়ার মার্কেট হয়, ওঠে নামে, সেন্সেক্স, নিফটি এসবের সাথে আপনারা সবাই প্রায় কম বেশি পরিচিত হচ্ছেন ধীরে ধীরে। অনেকে খুব বেশি পরিচিত, অনেকে কম হলেও হচ্ছেন। কেন এই বেকারির যুগে অনেক বেকারকেই বলতে শুনে গেছি, শেয়ার মার্কেট করি, শেয়ার মার্কেট করলেই বোধহয় আমাদের জীবন ধন্য হয়ে যাবে আর কি, মানে আমাদের জীবন অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ হবে, এরম বলতে শুনেছি। সেই অর্থনৈতিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে যে স্ক্যাম হয়ে গেল এক্সিট পোলকে কেন্দ্র করে, এবং তার আগের যে এই এক্সিট পোল, তাকে ঘিরে স্ক্যাম নিয়ে চতুর্দিকেই কথা হচ্ছে। কথা হচ্ছে নিটের ফল, নিটের ফল সারা ভারতব্যাপী যে দুর্নীতির কথা বলা হচ্ছে, যে আমি অবাক হয়ে গেছি, নরেন্দ্র মোদী এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলেছিলেন। তিনি একথাও বলেছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো এই খা খানে দুঙ্গা না খানে দুঙ্গা না খাউঙ্গা, এই কথাটা কিন্তু আজকে মানুষের কাছে, অনেক মানুষের কাছে, প্রায় বেশিরভাগ মানুষের কাছে আজকে ভেক মনে হচ্ছে, ফেক মনে হচ্ছে। তার বিভিন্ন কার্যকলাপ আমাদের ভারতের জনসাধারণের মনে যথেষ্ট প্রভাব ফেলেছে। যেমন তিনি বললেন, আমি বায়োলজিক্যাল সন্তান নই, এই নির্বাচনের মধ্যেই বললেন তিনি ভগবানের, মানে ভগবান তাকে পাঠিয়েছেন, এরকম সমস্ত কথা নিজেই ভগবান সেজে বসে রইলেন। তিনি বললেন যে বিরোধীরা, তার বিরোধীরা হিন্দু মহিলাদের কাছ থেকে মঙ্গলসূত্র মুসলমানদের দিয়ে দেবেন। তিনি এ কথাও বললেন, যা কিছু সম্পদ আছে সব নাকি মুসলমানদের দিয়ে দেওয়া হবে। ভারতবর্ষের বেশিরভাগ জনতা এটা ভালো চোখে দেখেননি। অনেকেই অবশ্য বলছেন যে হ্যাঁ, এটা বিজেপিরই পরাজয়, তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, দুশো চল্লিশটা। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, যারা বলছেন তারা কি বিজেপির এই ফলটাও চেয়েছিলেন? তারা সবাই নির্মলা সীতারামনের স্বামী প্রভাকর, ডাক্তার পারকালা প্রভাকরের কথা প্রতিধ্বনিত করছিলেন। একমাত্র যোগেন্দ্র যাদব কিছুটা সর্বভারতীয় স্তরে মেলাতে পেরেছেন কিছুটা, কিন্তু অনেক কিছু ইকুয়েশন, আজকের নির্বাচন টাকার নির্বাচন হয়ে গেছে, প্রত্যেকটা প্রার্থী প্রার্থী পিছু কত টাকা, এবং ভারত প্রকাশ হচ্ছে ভারতীয় জনতা পার্টির যারা এখানে দায়িত্বে ছিলেন, এই ভারতীয় জনতা পার্টি প্রত্যেক প্রার্থীকে যে টাকা দিয়েছে সে টাকা নিয়েও স্ক্যাম হয়েছে, সে টাকাও ঠিকমতো খরচা করা হয়নি। অর্থাৎ সাধারণ মানুষকে সামনে রেখে এই গত দশ বছরে সাধারণ মানুষের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে এ তাদেরকে একটা অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছে বারবার। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এই আমি অন্তত এই তীব্র প্রতিবাদ করছি। এই স্ক্যাম আরও সামনে আসবে বলে আমার বিশ্বাস। আপনি আরও আরও কয়েকটা দিক আপনারা দেখতে পাবেন যে কৃষক কৃষকরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রইলেন, কৃষকরা কিন্তু যেন পাঞ্জাবে বিজেপি রেজাল্ট খুব ভালো হয়নি। এটা ভারতীয় জনতা পার্টির আভ্যন্তরীণভাবে নিশ্চয়ই সমীক্ষা করা উচিত যে আপনারা কোন প্রজন্ম রেখে যাচ্ছেন, কোন ভারত রেখে যাচ্ছেন, সেটার দিকে আপনাদের নজর দেওয়া কর্তব্য বলে আমি মনে করি। আমি কর্তব্য বলে মনে করি যে প্রিভিয়াস যত স্ক্যাম হয়েছে, যত স্ক্যামের কথা আমরা শুনেছি, তার পূর্ণাঙ্গ বিচার হওয়া উচিত এবং তদন্ত হওয়া উচিত। সেবির আজকে তদন্ত করা উচিত শেয়ার মার্কেটে কী হলো। আজকে নিটের পরীক্ষা শিক্ষা মন্ত্রকের উচিত তদন্ত করা, নিটের ফল এরকম হলো কেন, এই সমস্ত বিষয় রয়েছে। কৃষকরা, যদিও দুঃখজনক ঘটনা, রুবেল শ্রদ্ধানন্দ পতি বলেছেন যে আমি চড় মারাটা ওই সমর্থন করি না, নিশ্চয়ই করি না আমরা কেউ। পাল্টা আঘাত যদি দিতে হয়, আমাকে কেউ আঘাত করলে আমি নিশ্চয়ই মারব, কিন্তু সেখানে কঙ্গনা রানাওয়াত একজন সাংসদ নির্বাচিত হয়ে গেছেন, তিনি ভোটে লড়ে নির্বাচিত হয়েছেন, তারপরে তার গায়ে হাত দেওয়াটা একটু মনে হয় জিনিসটা ওই পারমিন্দার কাউর, যিনি সেনা জওয়ান, তার একটু, তাকে তিনি বলতেই পারতেন অনেক কিছু, তার গায়ে হাত দেওয়াটা মনে হয় সংসদীয়, আমাদের সংসদ, আমাদের সংসদীয় গণতন্ত্রে, আমাদের সংবিধানের বিরোধী বলেই আমি মনে করি। তো যাই হোক, এই সমস্ত ব্যাপারগুলো উঠে এসছে। কঙ্গনা রানাওয়াত যে কথাগুলো বলেছিলেন সে কথাগুলোরও বিচার হওয়া উচিত ছিল।
গণদেবতা বিচার করা উচিত ছিল, কিন্তু সেই তিনি কিন্তু গণদেবতার বিচারে জিতেছেন। তো সেখানে জিতেছেন যখন তাকে মানতেই হবে। এরপরে এসে যায় অনেক কিছু প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশ্ন, সারা ভারতের প্রশ্ন। আমরা ধীরে ধীরে পর্ব করে করে এর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই থাক, আবার আসবো নিয়ে ধারাবাহিকভাবে এই ফল বিশ্লেষণ, নির্বাচনী ফল বিশ্লেষণ। নমস্কার, সবাই ভালো থাকবেন।